আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি কালো নুপুর কিভাবে নতুনের মতো চকচক করে মানে করবে সেই টেকনিকটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি একটি পাত্রের মধ্যে লিকার বসিয়ে দিয়েছিলাম এক চা চামচ চা পাতা দিয়ে। যখন চা পাতাটা বলক এসে গেছে তখন আমি কিন্তু আপনারা দেখতেই পারলেন আমি একটু গুঁড়ো সাবান দিয়ে দিয়েছি। আমি কিন্তু রেন গুঁড়ো সাবানটা নিয়ে নিয়েছি, আপনারা যে যেটা মানে ব্যবহার করেন সেটাই দিয়ে দিবেন। তো এই তো দেখেন আমার নুপুরগুলো কি পরিমাণ কালো হয়েছে। আসলে দেখা যায় 10-15 দিন 20 দিন পরলেই এরকম কালো হয়ে যায়। তাই এটা আমার মনে হয় এক এক এলাকার একটা সমস্যা হয়। অনেক এলাকার মধ্যে দেখা যায় নুপুর কালো হয়ে যায়, অনেক এলাকায় দেখা যায় নুপুর কালো হয় না। তো আমাদের এলাকার মধ্যে নুপুর প্রচুর পরিমাণ কালো হয়। তো এখন আমি একটা বিয়ের দাওয়াতে যাব, ভাবলাম আমি নুপুরগুলোকে ভালো মতো ধুয়ে নিই, তাহলে আমি পরলে কেউ বুঝবেই না এটা পুরাতন বা কালো। তো আমি এটাকে 2-3 মিনিট এখন আমি ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। যখন ফুটানো হয়ে যাবে তখন কিন্তু এই নুপুরটাকে আমি উঠিয়ে নেব। 3-4 মিনিট পর এ তো দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন নুপুরটি কিন্তু কি পরিমাণ মানে ময়লা উঠে গেছে, দেখেন কি এরকম চকচক করছে। এখন আমি নুপুরগুলোকে চামিচের সাহায্যে উঠিয়ে আমি বেসিনের মধ্যে রাখবো। তো আমি ভালো মতো বেসিনের মধ্যে রেখে আমি হাত দিয়ে ডলে ডলে আমি পরিষ্কার করব। চা পাতাগুলো কিন্তু ভিতরে আছে, তো এগুলো আমি ডলে ডলে পরিষ্কার করব। আসলে কি বলার বলেন, আমাদের শখের তো আর শেষ নেই। তবে কিছু কিছু শখের জিনিস আমরা কিন্তু ব্যবহার করতে পারি না, এরকম কালো হয়ে যায়। রূপার নুপুর কিন্তু আমাদের সবারই পছন্দ, বা রূপার আংটি, চেন, অনেকেরই অনেক কিছু আছে বা গহনা সেটও আছে যা আমরা পরতে পারি না। তো এখন এরকম আমার মনে হয় এই টেকনিকটা ব্যবহার করলে আপনারা সবাই সব কিছু পরতে পারবেন। দেখেন কি সুন্দর নুপুরগুলো কিন্তু এখন একদম পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। তো আপনারা কিন্তু টেকনিকটা ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব। দেখেন কি সুন্দর চকচক করছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।